আসসালামু আলাইকুম বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 23শে ডিসেম্বর 2024 সকাল 10টা হতে 1ই জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে প্রায় 11টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো আমি আজকে ভিডিওতে আলোচনা করব সেই ক্যাটাগরির নামসমূহ এবং ক্যাটাগরির বেতন এবং বয়স সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও আলোচনা করা যাক। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ম্যানেজার অপারেন্স। এখানে আপনারা বেতন পাবেন 26,500 থেকে 57,950 টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। এবং এখানে লোকবলের প্রয়োজন হবে 12 জন এবং বয়সসীমার প্রয়োজন হবে 32-এর অনুর্ধ্বে, মানে আপনাদের 32-এর নিচে যে কোনো বয়সী, 17 থেকে 16 হোক, 16 থেকে 32 অথবা 18 থেকে 32 বা যে কোনো বয়সী আপনারা আবেদন করতে পারবেন, তবে অবশ্যই 32-এর কম হতে হবে। এরপরে রয়েছে 2 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এখানে আপনারা বেতন পাবেন 22,500 থেকে 54,290 টাকা পর্যন্ত এবং এখানে লোকবল নিয়োগ করা হবে 6 জন এবং এক্ষেত্রে আপনার পূর্বের ন্যায় বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে বা 32-এর কম। এরপর 3 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে junior officer licence and trading coordination. এখানে আপনারা বেতন পাবেন 22,500 থেকে 54,290 টাকা পর্যন্ত এবং এখানে লোকবল নিয়োগ করা হবে একজন এবং বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন 15,900 থেকে 38,400 টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা রয়েছে 2 জন এবং বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে। এবারে 5 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট এবং এক্ষেত্রে আপনারা বেতন পাবেন 15,900 থেকে 38,400 টাকা পর্যন্ত এবং পদের সংখ্যা রয়েছে 4 জন এবং এক্ষেত্রে আপনাদের বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে। 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত এবং লোকবল নিয়োগ করা হবে 12 জন এবং বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে বা 32-এর কমের যে কোনো বয়সী। এরপর রয়েছে 7 নম্বর রয়েছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন 12,500 থেকে 30,230 টাকা এবং পদের সংখ্যা রয়েছে 5 জন এবং বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে।
8 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে পাম্প অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে আপনারা বয়সের প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে এবং বেতন পাবেন 12,500 থেকে 30,230 টাকা এবং পদের সংখ্যা রয়েছে 2 জন। 9 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ডেন্টাল বা জুনিয়র পেন্টার। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এবং বয়স সীমার প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে এবং পদের সংখ্যা রয়েছে 2 জন। এরপর আপনারা যারা এসএসসি পাশে আবেদন করবেন তাদের জন্য রয়েছে ডেসপার রাইটার। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এবং পদের সংখ্যা রয়েছে 2 জন এবং বয়স সীমার প্রয়োজন হবে 32-এর অনূর্ধ্বে। এক্ষেত্রে আপনাদের অবশ্যই মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 11 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এমটি অপারেটর ক্যাজুয়াল। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন, এক্ষেত্রে আমাদের বেতন উল্লেখ করা নেই, আপনারা এখানে শর্ত সাপেক্ষে বা আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে এবং পদের সংখ্যা রয়েছে 58 জন এবং বয়সের প্রয়োজন হবে 32 বছর। এক্ষেত্রে আপনারা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের হালকা যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা চালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 23শে ডিসেম্বর 2024 সকাল 10টা হতে 1 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে বাংলাদেশ বিমান বাহিনীর যে পদগুলো রয়েছে এই পদগুলোর কাজ কি এবং কোন পদের কাজ কি এবং বেতন কি এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।